বেদনা, তারপরে নানান উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। আমরা গতকাল রাতে কিছু বাজার সামগ্রী একটা দোকান থেকে নিয়েছিলাম। সেই পণ্যগুলো মানে উপহারগুলো আমরা এই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছে দিতে চলে এসেছি। সেটা হচ্ছে আমার এই বড় ভাই একটা লোকেশন দিয়েছিল একটা মুরব্বীর, যে মানে অনেক দরিদ্র আর কি। আমরা তার কাছে চলে এসেছি। মানে তার ছেলের নাম কি? তরিফুল।
হ্যাঁ, তরিফুল আর জহু।
সেই মুরব্বী মানে খুবই গরিব আর কি, গরিব। আর আমরা হচ্ছে গরিব হিসাবে না, আসলে আমরা উপহার হিসাবে দিচ্ছি আর কি দানের মানে ইগুলো, পণ্য সামগ্রীগুলো। প্লাস হচ্ছে আমরা বলেছিলাম যে কিছু টাকাও দেবো, ইনশাল্লাহ এই টাকাগুলো তার হাতে পৌঁছে দিব। আমরা এখন তার বাড়ির ভিতরে যাবো। এটা তার ঘর না, এটা হচ্ছে তার ছেলের ঘর সম্ভবত।
হ্যাঁ, পিছনে ঘরটা, ওই যে পিছনের বাংলা একটা ঘর, ছোট্ট একটা ঘর, ভাঙা ঘর।
পিছনে ছোট্ট একটা ঘর, পিছনে ছোট্ট একটা ঘর আছে, ভাঙা ঘর। আমরা ওই ঘরটাও দেখাবো ইনশাল্লাহ। আমি তার ঘরের সামনে দানগুলো তার হাতে বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অনেক দূর থেকে আসছিলাম, তার সম্পর্কে কিছু কথা শুনে একজনের কাছ থেকে তথ্য পেয়ে আমরা আসলাম আপনাকে কিছু উপহার দিতে। আহ এখন
বসেন, ঘরের মধ্যে যান, কিছু কথা বলি।
ঘরের ভিতরে যাব।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একদম হতদরিদ্র সে।
নাহলে বাইরে নিয়ে আসেন। হ্যাঁ, ভিতরে একটু দেখায়।
আর এদিকে এই শুধুমাত্র তার সম্বল এই একটা ঘরই আছে এখানে, ঘরের ভিতরে কিছুই নেই। আর মানে একদম হতদরিদ্র যাকে বলা হয়। একটু এদিকে, হ্যাঁ একটু দেখেন, এদিকে দেখেন। আর এই কাকি তো মানে হাজবেন্ড মারা গেছে তাই না?
হুম হুম হুম।
কত বছর আগে মারা গেছে?
আমার বিশ বছর
বিশ বছর না? ও তো অনেক মানে একদম শুরু থেকে দরিদ্র সে। আর আমরা আপনার জন্য কিছু উপহার নিয়ে আসছি, ঠিক আছে? একটু বাইরে আসেন, এই উপহারগুলো আপনার হাতে বুঝিয়ে দেবো। একটু দেখেন।
এদিকে যান। কাকি একটু নিচে আসেন।
নিচে আসেন।
ও পাশে যান।
আপনি কি অসুস্থ?
ধরো ধরো ফোনটা ধরো, বাইক রাখো,
দুই মাসে অসুখ,
এদিকে আও।
কি কি অসুখ আপনার? কি সমস্যা?
বিষ বেদনা, তারপরে নানান উদ্দেশ্য।